চলুন তো যাই দেখে আসি জৈব সার প্রয়োগ করার পরে গাছগুলোর এখন কি পরিস্থিতি। এই যে গাছের পাতায় পাতায় মাটি লেগে রয়েছে, তো এগুলো জল দিতে দিতে পরবর্তীকালে পরিষ্কার হয়ে যাবে। এখন দেখে নিই গাছের গোড়াগুলো কি অবস্থায় রয়েছে, সেগুলো আবার করে চেক করে নেব। এই যে এই গাছটায় যেমন আরেকটা ফুল এসছে এবং আরেকটা কড়ি সবে ফুটে এতটা বড় হয়েছে। তো আর বাকি জায়গাগুলো দেখে নেব একটু একটু করে কি অবস্থা। আর গাছগুলো কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে রেখেছি, মানে যেখানে ফল। দেখুন এইটার কি অবস্থা। এটা এপাশ দিয়ে যে এত তাড়াতাড়ি পেকে যাবে কাঁচা অবস্থায় সেটা বুঝতে পারিনি, কিন্তু পাখি ঠিক বুঝে গেছে। দেখুন কিভাবে খেয়ে ফেলেছে, মানে পাকতে তো দিচ্ছেই না, তার আগেই বুঝে যাচ্ছে যে এটা পাকতে চলেছে। তো ওরাই সব থেকে খবর পায় আগে বেশি, তাই ওরাই এটাকে খেয়ে যায়। তো বাকি ফলগুলো দেখি আস্তে আস্তে, মানে যেই দিকটায় ফল ধরে আছে গাছের সেই জায়গাগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে রেখেছি যাতে পাখি এসে চট করে ওগুলোকে অ্যাটাক করতে না পারে। আর ওই ফলটা তো বাইরে দিয়েছিল, সেহেতু ওটা খেয়ে চলে গেছে। আর এই যে এখান থেকে আস্তে আস্তে বের করছি, ভেতরে দুই একটা ফল পেকে গেছে। তো মানে রাতারাতি কালার চেঞ্জ হয়ে যায়, বোঝাই যায় না যে এটা এক্ষুনি পাকবে। তো এটা আগে দুদিন আগের ফল ছিল, তো একটু কাঁচা কাঁচা ছিল, এগুলো ভালোই পেকে গেছে, এগুলো তোলার মতো হয়ে গেছে। তো এক একটা টবে মোটামুটি দুটো করে গাছ লাগিয়েছি আমি। তো প্রত্যেকটা গাছেই কিন্তু খুব ভালো পরিমাণেই ফলন আসছে, শুধু আমি ফলগুলো রাখতে পারছি না পাখির জ্বালায়। তো এই যে এইটা তো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে। তো এই যে আর একটাও রয়েছে। তো পাখির হাত থেকে রক্ষা করাটাই একটা সমস্যাজনক, বাকি গাছ ভালোভাবেই বড় হচ্ছে। এই তো জৈব সার প্রয়োগ করছি, আর মাঝে মাঝে পচা পাতাগুলো ফেলে ফেলে দিচ্ছি। এই যে এই গাছটায় যেমন একটা টবে, মানে একটা কন্টেইনারে একটা এপাশে আর একটা ওপাশে দুটো চারা গাছ লাগিয়েছিলাম, তো দুপাশ থেকেই এরকম ফলন এসছে। তো এটা ভেতর দিকে রয়েছে। আর এখন এই যে গোড়া থেকে যে শুকনো পাতাগুলো আস্তে আস্তে টেনে ফেলে দিচ্ছি, যাতে অনেক ভালোভাবে ফলগুলো বড় হতে পারে। মানে জংলা জিনিসগুলো পরিষ্কার করে দিচ্ছি। এটা আমি প্রায় প্রতিদিনই এটা চেক করি ধরতে গেলে, যখনই গাছে জল দিতে আসি তখনই সবসময় চেক করি যে ফল মাটির সাথে লেগে আছে কি না, আর পচা পাতাগুলো শুকিয়ে গাছের গোড়াটা মানে আটকে আছে কি না সেটা লক্ষ্য রাখি। সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো ফলগুলো ভালোভাবে বেড়ে ওঠে। তো এই যে এইটা যেমন খুব ভালোভাবে পুষ্ট হয়েছে এটা, তো এটা এগুলো পেরে নেব। তো দেখাচ্ছি কতটা ফ্রেশ আর কি সুন্দর কালার, আর ভিতরে ছোট ছোট অসংখ্য দানা। তো আর একটু ভালোভাবে দেখাই কতটা সুন্দর, একদম অরিজিনাল। আর এটা অনেকটাই পেকে গেছে, অল্প একটু বাকি আছে পাকা। দেখুন এর উপরেরটা আঁশ আঁশ, কিন্তু একটু ওপরে আঁশ আঁশ মতো ভাব থাকে স্ট্রবেরির। তো পাতাতেও কিন্তু একটু আঁশ থাকে। এগুলো সাধারণত পোকামাকড়ের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্যই এই ধরনের প্রোটেকশন। তো এই কাঁটাগুলো একটু আঁশ আঁশ মতো দেখতে লাগে, খুব ক্লোজলি দেখলে এটা বোঝা যায়। তাছাড়া এগুলো হাতে খুব একটা বাঁধে না। তো আমি একটু একটু করে চেক করে নিচ্ছি। তো এগুলো একদম অরিজিনাল কালার, মানে কোনো রকম এখানে ফিল্টার ইউজ করা হয়নি। তো প্রত্যেকটা আমি দেখে নিচ্ছি কেমন কি অবস্থায় রয়েছে। তো সকালবেলায় তো জল দিতে এসছি, আর বিকেলের দিকটা তুলে নেব, তখন যেটুকু বাকি আছে পাকার সেটুকু ভালোভাবে পেকে যাবে আরও, কারণ এটা রাতারাতি কালার চেঞ্জ হয়ে যায়। তো সকালবেলায় তো আমি দেখাচ্ছি, এই যে এটা আরেকটু ভালো করে দেখাই কত যে সুন্দর কালারটা। তো ফ্রেন্ডস, এগুলো বিকেলবেলায় তুলে নেব, তখন আবার ভিডিও শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye bye.